তারপরে আমাদের টার্গেট কলিকাতা হলো পশ্চিম বাংলার রাজধানী আমাদের ক্ষমতা এই জায়গায় আমরা কলিকাতায় যাব তারপরে ভিন্ন রাজ্য থেকেও তারা আন্দোলন করছে সবাই এক জায়গায় হয়ে একটা দিন আমরা অবশ্যই দিল্লির বুকে আগামী দিন ইনশাআল্লাহ যাব আপনারা রাজি আছেন তো নাকি রাজি আছেন তো নাকি কেন্দ্র সরকারকে জানায় আপনি অবশ্যই নিকাম্য অপদার্থ সরকার তার প্রমাণ পুরো দেশবাসী বুঝছে আপনাকে প্রকৃত আসামিদের ঘরে খুঁজে তাদেরকে উপযুক্ত শাস্তি মৃত্যু প্রকাশ্য দিতে হবে যাতে করে আগামী দিন সে পাকিস্তানি হোক আর দেশের মধ্যে গাদ্দার হোক ভারতবর্ষের ওপরে কেউ চোখ তুলে গাদ্দারি করার হামলা করার আগে যেন এক বন্যায় হাজার বার ভাবতে বাধ্য হয় ঠিক না বেঠিক আমার দেশের সংবিধান আমাদের কেমন একটা অস্ত্র দিয়ে গেছে ওই অস্ত্র পাঁচ বছর ছাড়া ছাড়া একবার করে ধার দিবার সুযোগ পাওয়া যায় ওই অস্ত্র আমার মা বোনেদের হাতে আছে না নাই তাদেরকেও একটু জানানো দরকার দুঃখের বিষয় আমাদের হাতে ক্ষমতা তো নাই এত বেশি কিছু করার তবে কখনো কখনো মনে হয় যদি ক্ষমতা থাকত ওই সন্ত্রাসবাদীদেরকে নিয়ে এসেও আমরা প্রকাশ্য দিল্লির রাজপথে তাদেরকে এমন মর্মান্তিকভাবে শাস্তি দেওয়া হতো যাতে করে কোনোদিন কেউ না ভারতীয়দের ওপরে জুলুম করার স্বপ্ন আর কেউ দেখে কিন্তু দুঃখের বিষয় ক্ষমতা যাদের হাতে তারাই তো বিনা দাওতে পাকিস্তানে বিরিয়ানি খেতে যায় ক্ষমতা যাদের হাতে তাদের বন্ধু তো এখনো পাকিস্তানের সঙ্গে কারেন্টের সাপ্লাইতে পয়সা ইনকাম করছে এজন্য সন্ত্রাসবাদীরা তিনশো কিলোমিটার আগিয়ে এসে ধর্ম জিজ্ঞেস করে ২৬ জন নিরীহ ভারতীয় শুধু মারা গেছে তা নয় তাদের সন্তান গুণ আজকে বেসাহারা কি ভাবছেন গভর্নমেন্ট তাদেরকে দেখবে আমরা দেখেছি ওই কাশ্মীরেই চল্লিশ জন ভারতবর্ষের সেনা পলামায় আক্রান্ত হয়েছিল সন্ত্রাসবাদীদের হামলায় তিনশো কেজির ওপর বছর হয়ে গেছে এখনো কোনো হিসাব হয়েছে এখনো কোনো বিচার হয়েছে কেন আমরা দেখছি বর্তমান ভারতবর্ষের আকাশে এমন একটা কালো মেঘ উঠেছে যেখানে যারাই শাসক তারাই শোষক যারাই ক্ষমতায় আছে তারাই দেশকেই শেষ করছে আর শ্রেণীর মানুষ মানুষ আছে। এত গেছে। তাদের দিকে তাকাবার সময় নাই তারাই তো দেশকে খারিদ করছে যারা আমাদের কেন্দ্র সরকারের বন্ধু আপনারা সব নামগুলো জানেন দ্বিতীয় শ্রেণী হলো যারা মিডিল ক্লাস তারা ওপরে উঠার জন্য এত ব্যস্ত দেশ ধ্বংস হয়ে যাচ্ছে তাদের কোনো খেয়াল নেই নেতাদের করে করে শুধু টাকা এই চিন্তায় দেশকে নিয়ে ভাবার সময় নাই তৃতীয় আরেকটা শ্রেণী যারা অবশ্যই ভারতবর্ষের জন্য জীবন মরণ আজও লড়ছে কিন্তু দুঃখের বিষয় তারা একেবারে মাটিতে পড়ে থাকা লোক তারা না বললে কেউ শোনে না তাদের লড়াই করার ক্ষমতা আছে না তাদের অর্থ পাওয়ার আছে না রাজ পাওয়ার আছে সেই শ্রেণীটার সংখ্যা কিন্তু ভারতবর্ষে বেশি আজকে এই যে পলগামে যে হামলাটা হলো পেলগামের হামলাকে আমরা নিন্দা জানিয়েছি কিন্তু পুরো দেশ জুড়ে আন্দোলন চলছে আজ বাংলাতেও আমরা আন্দোলন করছি একটাই আমাদের দাবি আপনি পাকিস্তানে গিয়ে হামলা করেছেন আপনাকে সাধুবাদ জানাই কিন্তু আপনার হামলাই নাকি শোনা যাচ্ছে আবার পাঞ্জাবের মধ্যেও যে হামলা করে দিয়েছে নিজের দেশে গিয়েই হামলা করে ফেলছেন এটা কি ব্যাপার এটা একটু বোঝার দরকার আছে তবে আপনাকে আমরা সরোদ্দার সাথেই জানাচ্ছি আমার দেশের ওপরে যারা বারবার হামলা করছে তাদের সঙ্গে সমস্ত রকম সম্পর্ক বিচ্ছেদ করতে হবে এবং যারা আসামি তাদেরকে উপযুক্ত দিতে হবে আপনারা কি নাকি এইটা যতদিন না হচ্ছে আমাদের এই আন্দোলন প্রত্যেকটা দেশবাসীকে করা দরকার মনে রাখবেন আমরা ভারতীয় হা আমার ধর্মীয় কালচার আমি মুসলমান আমি ইসলামের অনুসারী কেউ হিন্দু কেউ আদিবাসী কেউ শিখ কেউ পাঞ্জাবি কেউ গুজরাটি কেউ মারাঠি কেউ বাঙালি কেউ বিহারি আমরা বিভিন্ন ভাষা বিভিন্ন ধর্মের মানুষ কিন্তু আমরা মানুষ অথে মানুষের ওপরে জুলুম হচ্ছে এটা দেশের প্রাইম মিনিস্টার সেইটাকে নিয়ে বিহারে ভোট প্রচারে চলে যাচ্ছে কেউ কৌত বলছে যে শুধুমাত্র বিহারের ভোটের ইমোশনাল ব্ল্যাকমেল করবে বলেই পাইলগামে হামলা হয়েছে অনেকে বলছে অনেকে এটাও বলছে বিহারের ভোটের পরে আলোচনা বন্ধ হয়ে যাবে আমরা সেটাও দেখছি অলরেডি আলোচনা দেশ জুড়ে ঠান্ডা ঘরে চলে গেছে কিন্তু তাহলে সুন্নতল জামাতের একটা আদর্শ আছে আমরা কোন জিনিস তাড়াহুড়ো করে ধরি না কেন আমাদের প্রফেট মোহাম্মদ জানিয়েছে তাড়াহুড়ো কাজ করা শাহিদানের কাজ আমরা সব কিছুকে ধরি বুঝে সুজে আস্তে আস্তে ধরি যত দিন যাই গরম বাড়ে যেমন বুলেট গাড়ি বুলেট চাপেন তো নাকি হ্যাঁ যত দেরি হবে ওর গরম বাড়বে যত প্যাসেঞ্জার উঠবে গরম বাড়বে ও থামতে জানে না তাহলে সন্ন্যতাল জামাত যে কোনো জিনিসকে ধরে কিছুদিন ধরে ঘেটে ফেলে দিলে এরা করে না তাহলে সন্ন্যতাল জামাতের একটা লক্ষ্য ধরো তার শেষ পর্যন্ত চলো এই চিন্তা নিয়ে আজ আমরা এখান থেকে পহেলগামের সেই অসহায় বুনেদের এবং তিনার সন্তানদের পরিবারের কে সমবেদনা জানিয়ে কেন্দ্র সরকারকে জানাই আপনি অবশ্যই নিকাম্য অপদার্থ সরকার তাত্ত্ব প্রমাণ পুরুষ দেশবাসী বুঝছে কিন্তু এর পরও আপনাকে বলছি দেশের যেখানে ব্যাপার আছে সেখানে আমরা আপনাকে সম্পূর্ণভাবে সাপোর্ট করছি কিন্তু আপনাকে প্রকৃত আসামিদের ঘরে খুঁজেছেন খুঁজে তাদেরকে উপযুক্ত শাস্তি মৃত্যু প্রকাশ্য দিতে হবে যাতে করে আগামী দিন সে পাকিস্তানি হোক আর দেশের মধ্যে হোক ভারতবর্ষের কেউ চোখ তুলে গাদ্দারি করার হামলা করার আগে যেন একবার নয় হাজার বার ভাবতে বাধ্য হয় ঠিক না বেঠিক আজকের এই প্রোগ্রাম দ্বিতীয় দু হাজার পঁচিশ কালা কানুন তার প্রতিবাদে আমরা ওয়াকাব কালা কানুন কে মানি না কেন মানি না এক তো আমার ধর্মীয় ভাবাবেগে আঘাত দিয়েছেন জখাত দিবার অধিকার ভারত বর্ষের কারোনাই আপনি প্রাইম মিনিস্টার হতে পারেন আপনি আমার ভারতের রাজা নয় আপনি প্রধানমন্ত্রী হতে পারেন আপনি ভারতবর্ষের বর্ষের কোনো মালিক নয় ভারত বর্ষে আমরা সবাই রাজা আমরা আমাদের মধ্যে থেকে কেউ বেশি যাকে পছন্দ করে যার পক্ষে লোক বেশি যায় সে ক্ষমতার আসনে বসে শুধু দেশ ও দেশবাসীকে সুন্দরভাবে পরিচালনা করার জন্য তাই এই যে এ যেমন ধর্মের বিরুদ্ধে পাশাপাশি আপনাদেরকে জানায় এই কালা কানুন হচ্ছে আমার ভারতবর্ষের সংবিধানকে বুড়াগুল দেখিয়ে সংবিধান বিরোধী একটা আইন তৈরি করেছে তাহলে আমাদের লড়াই একদিকে যেমন সংবিধানকে বাঁচানো আর একদিকে লড়াই আমাদের অকাপ সম্পদ ইসলামের ঐতিহ্য এটাকে বাঁচানো এই দুই লড়াই কিন্তু আমরা তবে আজকে এই যে গিরামগঞ্জে হচ্ছে এর একটা কারণ আছে এর কারণটাও বলে যায় এর কারণ হচ্ছে আমরা যদি ফিফটি পার্সেন্ট পুরুষ হই ফিফটি পার্সেন্ট কিন্তু মায়ের জাত নারীদেরও জানা দরকার অকাপটা কি তাদের অবদান আছে না নাই কেন আমার দেশের সংবিধান আমাদের কেমন একটা অস্ত্র দিয়ে গেছে ওই অস্ত্র পাঁচ বছর ছাড়া ছাড়া একবার করে ধার দিবার সুযোগ পাওয়া যায় ওই অস্ত্র আমার মা বোনদের হাতে আছে না নাই তাদেরকেও একটু জানানো দরকার তাই প্রথমে হালো শুননতল জামাতের ছোট খাটো কর্মীদের দ্বারা বিভিন্ন জায়গায় প্রোগ্রাম হয়েছে তারপরে সময় তো একেবারে পাওয়ার মতো আমার নয় এর মধ্যে থেকে কিছু কিছু সময় দিয়ে বিভিন্ন জায়গায় ওয়াকফ কালা কানুনটাই কি করতে চাইছে এটা যেমন একটু আলোচনা পাশাপাশি আপনাদেরকে ডিসিপ্লিন শিখিয়ে ছোট করছি না ডিসিপ্লিন জানেন তারপর আলোচনার দরকার আছে না নাই জানিয়ে আস্তে আস্তে আমরা শহর তলিতে উঠব তারপরে শহরে যাব তারপরে আমাদের টার্গেট কলিকাতা হলো পশ্চিম বাংলার রাজধানী আমাদের ক্ষমতা এই জায়গায় আমরা যাব তারপরে ভিন্ন রাজ্যে থেকেও তারা আন্দোলন করছে সবাই এক জায়গায় হয়ে একটা দিন আমরা অবশ্যই দিল্লির বুকে আগামী দিন ইনশাল্লাহ যাব আপনারা রাজি আছেন তো নাকি রাজি আছেন তো নাকি